আমাদের দেশে এখনো সন্ত্রাস বাহিনী কাজ করে যাচ্ছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ভারতীয় অগ্রাসন বিরোধী আন্দোলনে আজকে আমাদের এই বাংলাদেশে আমরা দুই হাজার ছাত্র জনতা এবং পঁচিশ হাজার ছাত্র জনতা ছাত্র জনতা আহত এবং দুই হাজার ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমাদের নতুনভাবে বিনির্মিত হয়েছে এই বাংলাদেশ। কিন্তু আমাদের নতুনভাবে বিনির্মিত এই বাংলাদেশে এখনো পর্যন্ত ভারতীয় অগ্রাসন, ভারতীয় যেই নেতৃবৃন্দ আছে তাদের যেই পৃষ্ঠপোষকতা আছে, এটি এখনো আমাদের দেশের মাটি থেকে বিতাড়িত করা সম্ভব হয়নি। তাদের সেই পৃষ্ঠপোষকতায় আমাদের দেশে এখনো সন্ত্রাস বাহিনী কাজ করে যাচ্ছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ভারতীয় অগ্রাসন বিরোধী আন্দোলনে যত ধরনের ভাইয়েরা মুখ্য ভূমিকা পালন করেছে, প্রথমের সারিতে ছিল, তাদেরকে এখনো পর্যন্ত গুম খুম গুম খুন ও হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আমাদের বাংলাদেশের প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি এর বিরুদ্ধে ভালো কোনো পদক্ষেপ না নেন, তাদেরকে যদি শাস্তির আওতায় না আনেন, তবে আমরা এই বর্তমান বিনির্মিত বিপ্লবী সরকারকে ভেঙে আবার পুনরায় বিপ্লবী সরকার গঠনে একত্রিত হয়ে মাঠে নামবো। আমাদের দেশের প্রশাসনকে জানাই, আপনারা যদি কাজ করতে ব্যর্থ হন, আমরা কঠোর হুঁশিয়ারি দিচ্ছি, আমরা আরো কঠোর কর্মসূচি পালনের ডাক দিব। আমরা সকলকে
এই সন্ত্রাসীরা ছাত্র মারে,
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
সন্ত্রাসীরা ছাত্র মারে,
সন্ত্রাসীরা ছাত্র মারে,
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
সন্ত্রাসীরা ছাত্র মারে,
ছাত্রলীগ ছাত্র মারে, প্রশাসন কি করে?
প্রশাসন কি করে? সন্ত্রাসীরা ছাত্র মারে,
দিক দিক ধিক্কার,
প্রশাসন ধিক্কার, প্রশাসন ধিক্কার,
দিক দিক ধিক্কার, নরেন্দ্র মোদী ধিক্কার।
ধিক ধিক ধিক।